আমাদের স্টুডেন্টরা আমাদেরকে সাহস দিয়েছে, আমাদেরকে শক্তি দিয়েছে এবং তারা আমাদের সামনে সম্ভাবনা। এখন আমার কাছে মনে হচ্ছে পুরোটাই তাদের হাতে এবং আমি খুবই খুশি যে এত young generation, they are so powerful. আমি তাদেরকে দেখে ইন্সপায়ার হই। আমি যখন রাস্তায় বের হচ্ছি, আমি যখন দেখছি তারা ট্রাফিক কন্ট্রোল করছে, it just, আমি ওদেরকে খুব খুব অ্যাপ্রিসিয়েট করি ওরা যা করছে আজকে, এবং এটাই যাতে সামনে বজায় রাখে এবং ওদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে। আরেকটা জিনিস আমি বলতে চাই, ছোট ওরা একই সাথে ওদের সাথে ছোটখাটো ভুল হতেই পারে, প্লিজ আপনারাও সবকিছু ক্ষমার দৃষ্টিতে দেখবেন, বরঞ্চ তাদেরকে ইন্সপায়ার করুন, কারণ আমার কাছে মনে হয় স্টুডেন্টরা হচ্ছে সামনের এক্সাম্পল। কেমন সুন্দর চাই এটা বলাটা আমার কাছে মনে হয় এক লাইনে খুবই ডিফিকাল্ট। এক লাইনে আমরা এটা কেউ বলতে পারবো না, আর এমন সুন্দর বাংলাদেশ সেটা একদিনে হবেও না। এটা আমাদের সবার একত্রিত কাজ, এখন আমাদের সবার সুন্দরভাবে কাজ করতে হবে একটা সুন্দর বাংলাদেশ গড়ে তোলার জন্য। সি, স্টুডেন্টরা যেটা করেছে এটা আমি প্রতিনিয়ত তাদেরকে অ্যাপ্রিসিয়েট করি। সো এটার জন্য আমি আসলে আমি যখনই পারি না কেন আমি অবশ্যই তাদের পাশে যেয়ে দাঁড়াবো।
আমি আসলে একটা কথা আমি সবাইকে, আমি যতজনকে আসলে বলেছি একটা কথাই বলতে চাই যে আসলে আমরা যারা শিল্পী সমাজে কাজ করি, আমরা যাতে আমাদের মত প্রকাশের স্বাধীনতা পাই। আমাদের সাথে যাতে ওই ব্যাপারটা আবার না ঘটে যে আমরা যা বলতে চাই অন্যায়ের প্রতিবাদ আমরা করতে পারবো না কারো চাপের জন্য কিংবা কারো ভয়ে আমরা আসলে সত্যি কথা বলতে পারবো না, এটা আমরা চাই না। অবশ্যই আমাদের অনেকগুলো দাবি আছে, আর এই মুহূর্তে সবচেয়ে বড় দাবি হচ্ছে যে এই মুহূর্তে যে সহিংসতাগুলো হচ্ছে গত পাঁচ তারিখের পর থেকে যা যা ঘটে যাচ্ছে সেগুলোকে প্রতিহত করতে হবে। আমার আমি চাই না যে আমার আরেকটা ভাই কিংবা বোন কিংবা বাবা কিংবা মা রাতের বেলা জেগে জেগে ডাকাত পাহারা দিক, এটা আমি চাই না। আসলে আমি আমার প্রতিটা কথাই মনে আমি বলে ফেলেছি যে নিজের স্বার্থকে বাদ দিয়ে দেশের স্বার্থ নিয়ে কাজ করতে হবে, দেশের প্রতিটা মানুষের স্বার্থ নিয়ে কাজ করতে হবে, যেতে যাতে দেশের কল্যাণ হয়। নিজের স্বার্থ, নিজের দলীয় স্বার্থকে বাদ দিতে হবে।